গ্রীষ্মের তপ্ত দুপুরে রাস্তায় বেরিয়ে এক গ্লাস আখের রস খেলে সেই আখের রস শুধুমাত্র আপনার পিপাসা মেটায় তাই নয়, তার সাথে সাথে আপনার শরীরে এবং মনের মধ্যে একটা প্রশান্তি নিয়ে আসে। কিন্তু এই আখের রস যে শুধুমাত্র খেতে ভালো এবং সেটি আপনার পিপাসা মেটায়, এটাই কি শেষ কথা, নাকি অন্য উপকারিতা রয়েছে? ফ্রেন্ডস, আপনাদের জানিয়ে রাখি, এই আখের রসের মধ্যে এত পরিমাণে ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রাতে রয়েছে, যা আপনার পিপাসা মেটানোর সাথে সাথে আপনাকে অজস্র হেলথ বেনিফিটস কিন্তু দিতে পারে। আজকের ভিডিওতে এই সুগার ক্যান জুস বা আখের রসের বেশ কিছু আমেজিং হেলথ বেনিফিটস আপনাদের সাথে শেয়ার করব এবং তার সাথে সাথে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানা দরকার যে কাদের আখের রস খাওয়া মোটেও উচিত নয়, অর্থাৎ এই আখের রস কাদের জন্য স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। গ্রীষ্মকালে অন্যান্য ঋতুর তুলনায় আমাদের বেশি বেশি ঘাম নির্গত হয়, আর যখন বেশি বেশি ঘাম আমাদের শরীর থেকে নির্গত হয় তখন অটোমেটিক্যালি আমাদের এনার্জি লেভেল ডাউন হয়ে যায়। আর সেই সময় আপনি যদি আখের রস এক গ্লাস খেতে পারেন, সেই আখের রসও অন্যান্য এনার্জি ড্রিঙ্কসের থেকেও আরও দ্রুত আপনার শরীরে এনার্জি প্রোভাইড করতে পারে। তার কারণ এই আখের রসের মধ্যে যে ন্যাচারাল সুগার থাকে সেটি হলো সুক্রোজ। এই সুক্রোজ খুব সহজেই আমাদের শরীরের মধ্যে ব্রেকডাউন হয়ে ফ্রুক্টোজ এবং গ্লুকোজে রূপান্তরিত হয় এবং এই গ্লুকোজ খুব সহজেই আমাদের শরীরের রক্তের সাথে মিশে যেতে পারে এবং ইনস্ট্যান্ট এনার্জি দিতে পারে। শুধু তাই নয়, আপনি যখন আখের রস খাবেন আপনার শরীরকে দীর্ঘ সময় ধরে হাইড্রেট করে রাখতে সাহায্য করতে পারে। আপনার শরীর যখন হাইড্রেট হবে তখন এনার্জি লেভেল কমে যাওয়ার মতন সমস্যা কিন্তু সহজে হয় না। আখের রস আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। শুধু হজম ক্ষমতা বৃদ্ধি করতে পারে তাই নয়, আপনি যদি কোনো সময় হজমের সমস্যায় ভুগছেন এবং সেই পরিস্থিতিতে যদি এক গ্লাস আপনি আখের রস খেতে পারেন তাহলে আপনার এই বদহজমের সমস্যা খুব সহজেই সমাধান হতে পারে। এবং এই আখের রস আমাদের স্টমাক অ্যাসিডিটিকে নিউট্রিলাইজ করতে সাহায্য করতে পারে, তার ফলে আপনার অ্যাসিডিটির সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জিইআরডির মতন যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই আখের রস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো অনেকেই জানবেন যে জন্ডিসের সময় আখের রস খুব ভালো একটি ন্যাচারাল হোম রেমেডি এবং এই রেমেডি যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। তার কারণ এই আখের রসের মধ্যে এত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এত পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, রয়েছে এত পরিমাণে হেপাটোপ্রোটেকটিভ প্রপার্টিজ, সবই মিলেমিশে আপনার লিভারের মধ্যে ইনফ্লামেশন কম করতে পারে। আপনার লিভারের মধ্যে যাতে কোনো ইনফেকশান না হয় সেদিক থেকে সাহায্য করতে পারে। আপনার লিভারের সেলগুলিকে ড্যামেজের হাত থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। আখের রস হলো ডাই ইউরিক ইন নেচার, অর্থাৎ আপনি যেদিনকে আখের রস খাবেন দেখবেন যে অন্যান্য দিনের তুলনায় আপনি একটু বেশি ইউরিন পাস করছেন।
আর আপনি যখন বেশি বেশি ইউরিন পাস করবেন তখন সেই ইউরিনের মধ্য দিয়ে আমাদের পুরো শরীরের টক্সিন শরীরের বাইরে বেরিয়ে যায়। শুধু তাই নয়, বেশি বেশি ইউরিন পাস করার ফলে আপনার যদি ইউটিআই বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশানের মতন সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করতে পারে। কিডনি স্টোনের ক্ষেত্রেও কিন্তু এই আখের রস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ইউটিআইয়ের সমস্যার কারণে আপনার ইউরিনের জায়গাতে জ্বালা হচ্ছে, ব্যথা বেদনা অনুভব করছেন, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট অর্থাৎ সমান সমান পরিমাণে আখের রস এবং ডাবের জল মিশিয়ে তার সাথে সামান্য পরিমাণে লেবুর রস মিশিয়ে দিয়ে সারাদিনে দুই থেকে তিনবার যদি খেতে পারেন তাহলে সেই জ্বালা যন্ত্রণাও কম হতে সাহায্য করতে পারে। আখের রসের মধ্যে থাকা ক্যালসিয়াম আমাদের বোন ডেন্সিটিকে মেনটেন করতে সাহায্য করতে পারে। তার ফলে আমাদের হাড় মজবুত হয় এবং বৃদ্ধ বয়সে অস্টিওপোরোসিসের মতন যে সমস্যা হয়ে থাকে সেই সমস্যা কিন্তু সহজে হয় না। আখের রসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যে আয়রন আমাদের রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ বৃদ্ধি করতে সাহায্য করতে পারে এবং রক্তাল্পতার মতন সমস্যার থেকেও আমাদের সহজে মুক্তি দিতে পারে। এছাড়া বেশ কিছু গবেষণায় দেখা গেছে আখের রস বা আখ যদি আপনি চিবিয়ে খেতে পারেন তাহলে আপনার মুখের দুর্গন্ধের মতন যদি সমস্যা থেকে থাকে সেই সমস্যার থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আপনার যদি অ্যাকনে পিম্পলের মতন সমস্যা রয়েছে সেই সমস্যার থেকেও কিন্তু এই আখের রস মুক্তি দিতে পারে। আপনার যদি ঘন ঘন এই অ্যাকনে পিম্পলসের মতন সমস্যা হয় তখন কিছু আখের রস আপনি নিয়মিতভাবে খেয়ে দেখুন, আপনি কিন্তু অবশ্যই উপকারিতা পাবেন। এই আখের রস আপনার স্কিন রেডিয়েন্টকে মেনটেন করতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, আপনি যখন আখের রসকে ফেস প্যাক হিসেবে মুখের মধ্যে লাগাবেন তখন আমাদের স্কিন পোরের মধ্যে সেই আখের রস খুব সহজেই ঢুকে যায় এবং ভেতরের থেকে নোংরাকে টেনে বাইরে বের করে নিয়ে আসে। এছাড়া আমাদের ফেসের মধ্যে যদি কোনো প্রকারের কোনো ডেড সেল থেকে থাকে সেই ডেড সেলকেও কিন্তু খুব সহজেই রিমুভ করতে পারে। এখন প্রশ্ন হলো যে আখের রস কাদের খাওয়া উচিত নয়। দেখুন, আখের রসের থেকে যেহেতু চিনি তৈরি হয়, এটি একটি মিষ্টি জাতীয় খাবার, অতএব এটা খুবই বলা সহজ যে আখের রস যাদের ডায়াবেটিস রয়েছে মোটেই খাওয়া উচিত নয়। ওভারওয়েট বা ওবেসিটির মতন সমস্যায় ভুগছেন সেক্ষেত্রেও যেমন আপনার আখের রস খাওয়া উচিত নয়, তার সাথে সাথে আপনি যদি আপনার ওজন কম করতে চাইছেন সেক্ষেত্রেও আপনার আখের রস খাওয়া উচিত নয়। অতিরিক্ত পরিমাণে চিনি জাতীয় খাবার আপনার লিভারকে অতিরিক্ত মাত্রাতে এলডিএল বা খারাপ কোলেস্টেরল তৈরি করতে বাধ্য করে দেয় এবং খারাপ কোলেস্টেরলের সাথে সাথে আমাদের রক্তে এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রাও কমে যায়। এছাড়া এই আখের রস আপনার রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রাকেও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। আপনি যদি নিয়মিতভাবে রক্ত পাতলা করার মেডিসিন খাচ্ছেন সেক্ষেত্রে আপনি আখের রস খাবেন কিনা এটা আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। আপনি যদি একজন ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রেও আখের রস আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে খাওয়া উচিত।
বাদবাকি সকলেই নিশ্চিন্তে নির্দ্বিধায় আখের রস খান এবং তার থেকে হেলথ বেনিফিটস পাওয়ার চেষ্টা করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।